Good morning. 9টা বাজে এখন, গুড মর্নিং হচ্ছে আমার। এখন উঠবো, ব্রাশ করব, চা বানাবো, খাবার বানাবো, খাবো। উনি বাবু আমাকে বলতেছে, ছোট জন বলতেছে, "মা উঠো, খাবো, মা উঠো, খাবো।" আর নিজে কিন্তু এখনো মুখ ধোয় নাই, এখনই বিছানা থেকে নামলো। ঘুম থেকে উঠতে উঠতে খিদা পাই যায় না মাম্মা? ওর ব্রাশ ওকে দে না। সবাই এখন বিছানা থেকে উঠলো, 9টা বাজে। এই যে ইনি বাবু তো আলসি, আলসি বাড়ে, আলসি। এই বুনু, গেঞ্জিটা পরাই দেন অল্প। হ্যাঁ, ই করো, ই করো। ই। ই করো। মোবাইলে নাই রিচার্জ, ভিডিও তো আপলোড দিতে পারবোই না, কি যে করবো কে জানে। ওখানে গেঞ্জিটা হটটা, সবুজ গেঞ্জি। বাচ্চা মা, এই বাচ্চা, ঘুম ভাঙলো তোমার এত তাড়াতাড়ি? এই ছি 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 ছি, কোলগেট খায় রে। ই করো। ই। দাঁত মাজো ব্রাশ দিয়ে। কি করব সারাদিন আর দেখা যাচ্ছে না। লাগলো? ঘুম থেকে এখনই উঠলাম, কারণ মোবাইলে রিচার্জ নাই। আজকে সারাদিন কোনো কাজ সেরকম নাই, রান্না বান্না তো আছেই, রান্না বান্না মুছা মুছা তো এগুলো তো করতেই লাগবে, এগুলো তো রেগুলার কাজ। তো এখন 9টা বাজে, চাটা খাইয়ে টেয়ে রান্না বান্না বসাই দিব। রান্না বান্না করে টোরে মুছা মুছা করে তারপর তো মোবাইলেও দেখতে পারবো না, তো সারাদিন এমনিই আছি। তো ভাবলাম চলো, ভিডিও তো আপলোড দিতে পারবো না, কিন্তু ভিডিও তো করতে পারবো, তাই না? হ্যাঁ না মাম্মা? ভিডিও আপলোড দিতে পারবো না, কিন্তু করতে তো পারবো ভিডিও।
আর বলো, welcome back to my channel Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আর একটা ব্লগ শুরু করে দিলাম। চলো, সারাদিন যতটা পারবো শেয়ার করবো তোমাদের সাথে। ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও। পরে আসতেছি, ব্রাশটা করে নিই। দুপুরে রান্না বান্না শুরু করে দিচ্ছি। রান্না বান্না বলতে কচু ঘন্ট আর ভাত, আর কিছু করবো না, কারণ নিরামিষ করব। কালকে সোমবার আছে, তো আজকেও নিরামিষ করি। কি বাবা, দেখি যদি কালকে ঠাকুর যদি দয়া করে মন্দিরে যাবো অল্প। কাজকর্ম সব কি দেখাইছো? মুখে কি তোমার? বাইর করো। ছি, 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 ছি। অন্ধকার দেখা যাচ্ছে বোধহয়, না? আজকে রান্না বান্না, রান্না বলতে এদিকে দেখা, এটা হচ্ছে রুটি ভাজছি সকালবেলা, রুটি। ওর বাবা আসে নাই জন্য খায়ও নাই। এখানটা আছে আলু ভাজা, এখানটাও আছে আলু ভাজা। আলু ভাজা শেষ। <laughs> দুই জায়গায় রাখছিলাম, কারণ জায়গা হচ্ছিল না সেজন্য। তো মেয়েরা খায় নিছে বাটিরটা, এখন এখানে আছে, এটা এখন নিব আমি। আর এখানে করছি কচু, কচু লতি, <laughs> ছোলা কচু, ছোলা কচুর ঘন্ট। আর এখানে আছে ভাত। তো এখন ভাত খাবো। মেয়ে পূজা দিয়ে দিছে, ফুল উঠানো হচ্ছে না কয়দিন থেকে, থাক উঠাই নাই সেজন্য। কেমন যে হয়েছে কচুর সবজি, এই দিনের অফ সিজনের কচু।
ঝাল হয়েছে কিন্তু।
ঝাল হয়েছে? ঝালে দিছি কি? লেবু তো নাই না?
না।
পুরা ঝাল হয়েছে রে। খাওয়া যাচ্ছে না। ঢুকছিস? কোথায় ঢুকছিস? দেখা তো ওকে। কোথায় ঢুকছো তুমি?
কোথায় ঢুকছিস?
ওখানে ঢুকে কি করতেছো ওনটা? কি করতেছো ওনটা?
টাকলা মাথা। টাকলা মাথা।
কি বললাম বলতো? বইলে না দেয়, বইলে না দেয় যে
টাকলু মাথা, ওই টাকলু মাথা।
নুন কম হয়েছে। নুন এনে দিতে হবে। আর লাগবে না, লাগবে না, লাগবে না। নুন কম হয়নি, ঠিক আছে।
পড়বে।
কি খাও তুমি? কি খাও? আম। আম। ইনির আরও একটা ফুটানি আছে, মানে যেমন তেমন আম খাবে না, একটু শক্ত টাইপের লাগবে আর চোষা সুদ্ধা লাগবে। চোষা ছুলে দিলে পরে উনি একদম চটকায় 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 নষ্ট করে, খায় না। চোষা সুদ্ধা একটু শক্ত আম লাগবে আর মিষ্টি আম লাগবে। খাও, আঠিটা দিকে দাও, আঠিটা দিকে দাও, তুমি একটা নাও, দিকে একটা দাও। বাটিটা নে, আঠা পড়বে নিচে না হলে। তুমি ওটা খাও, টেস্টি করে। বাটিটা দিনে একটা তো খাইলা। তোমার? খাও। খাও। সকালবেলা আম দিছিলাম, একটু নরম হয়ে গেছিল জন্য আমটা আর খায় নাই। সকালে কেন আমটা খাইলি না? নরম হয়েছিল জন্য?
না।
ওটা টেস্টি পায় নাই? এটা টেস্টি করে? এটা টেস্টি আছে? হ্যাঁ, এরকম শক্ত শক্ত আম লাগে না। নরম আম পছন্দ করে না, বেশি মিষ্টি আম পছন্দ করে না, বেশি টক আম পছন্দ করে না। মানে এনার জন্য আম কাইটে খাইয়ে বাইছে আনতে লাগবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তুই খাবি? আছে এখন একটা।
আর ইনি আঠি খাচ্ছে। একটা আম আছে আর এখন এটুকু খাক, পরে লাগলে আর একটা ওইটাও কাটে দেওয়া যাবে। ভালো। আর ইনি বাবুকে যদি আঠি দেওয়া যায় না, আঠির অবস্থা রাখবে না। টক। খাও, খাও।
না।
হ্যাঁ?
না।
এখানে কে বিস্কুট খেয়ে ফেলাইছে দেখছো? সকাল থেকে মানে কাজ করতে কাজ আর শেষ হয় না, বিস্কুট খায় নিচে ফেলাই দিছে। ভাত খাই আগে, তারপর এগুলো পরিষ্কার করবো। খাবি না বেটা?
না।
খাবি না? তুমি ভাত খাবা? খাবা? ওদের খাওয়া হয়ে গেছে, আমি চান করার আগে ওদের খাওয়াই দিছি। চান টান করে ঠাকুর টুকুর দিলাম, ঠাকুর দেওয়া হয়ে গেছে।
এই ভিডিওটা হচ্ছে সোমবারের, আগে যেগুলা দেখলাম ওগুলো হচ্ছে, ওইটা হচ্ছে রবিবারের, এটা সোমবারের ভিডিও। ঠাকুর দিয়ে নিচ্ছি সোমবার যেহেতু শিব পূজার দিন, তো ভোলেনাথের পূজা ছিল আজকে। জলপে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হয় নাই আর কি। যাই হোক, এখন ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, এখন ভাত নিয়ে নিচ্ছি কয়টা। মেয়ের খাওয়া হয়ে গেছে আর আমি খালি খাবো এখন। আর ছোটোজন যদি খায় ছোটোজন খাবে দুই এক গ্রাস, আর বড়োজনকে বললাম যে খাবি নাকি, ও বলতেছে না খাবো না। আর এই সোমবারের দিন সারাদিন ভিডিও করিনি, খালি এতটুকুই শেয়ার করছিলাম তোমাদের সাথে। তো যাই হোক, আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। আর রেগুলার তো ভিডিও দিতে পারতেছি না, চেষ্টা করবো রেগুলার কিছু না কিছু দেওয়ার। তো এখানটা করছিলাম চাল কুমড়া আলু দিয়ে একটু ঝোল ঝোল করছিলাম, কারণ সোমবার আর কি করবো, আর যা ছিল ঘরে তাই দিয়ে রান্না করছি। চাল কুমড়া অ্যাকচুয়ালি মুসুর ডাল দিয়ে বেশি ভালো লাগে, আলু দিয়ে ঝোল করার থেকে মুসুর ডাল দিয়ে ভালো লাগে বেশি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেবো এখন সোমবারের। আর ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।